নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো মটর শাক। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ঝুড়িতে মটর শাক নিয়েছি। শাকগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই রেসিপিটি আজকে আমি একদম সহজভাবে বানাবো। বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন শাকগুলো আমি একটা থালাতে খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর একটা বাটিতে একটা ছোট সাইজের বেগুনও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তাহলে বন্ধুরা দেরি না করে শুরু করি আজকের রেসিপি। আমি এখানে দেখুন আগে থেকেই গ্যাস অন করে কড়াই বসিয়ে রেখেছিলাম। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন। এবার তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব মটর শাক। দেখুন বন্ধুরা, এখানে আমি কুচিয়ে রাখা মটর শাকগুলো দিয়ে দিলাম। এইভাবে একবার বন্ধুরা রান্না করবেন এই মটর শাক খুবই সহজ। আর দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। এবার ওই থালাতেই সামান্য জল দিয়ে দিয়ে দেব। আলাদা করে আর বেশি জল দেব না। এবার আমি খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধু বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দেব সামান্য হলুদ গুঁড়ো। আবারও আমি ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করে দেব। রেসিপিটি দেখুন কত সহজ হবে আর খেতে কিন্তু হয় খুব সুন্দর। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই শাক খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। দেখুন আমি খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখুন কিছুক্ষণ বাদ আমি ফিরে আসলাম। শাক প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি খুব লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। যদি রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন, আবারও আমি পাঁচ মিনিট বাদ ফিরে আসলাম, শাক আমার রেডি হয়ে গেছে। এবার আবার একটু ভালো করে আমি নেড়ে দিচ্ছি। এবার স্বাদের জন্য দেব সামান্য চিনি। আপনারা চিনি স্কিপ করতে পারেন, কিন্তু মটর শাকে একটু চিনি দিলে এর স্বাদ কিন্তু বেড়ে যায় বন্ধুরা। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে দেব। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে এই মটর শাকের রেসিপিটি তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেব। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর লাগে খেতে। দেখুন, আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে বন্ধুরা।